الله أكبر.
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি প্রাচীনতম এক মসজিদের সম্মুখে। এই মসজিদটির নাম হয়েছে বারোদুয়ারি মসজিদ। এটা গড়জরিপা ইউনিয়ন, শ্রীবর্দ্ধী উপজেলা, sherpur জেলা। এখন এই মসজিদ সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য এই মসজিদের যে ইমাম সাহেব রয়েছে তার কাছ থেকে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। এই মসজিদে কতগুলো মানে নামকরণটা কিভাবে হয়েছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মসজিদটি সর্বপ্রথম জামালপুর পিংলাহাটি গ্রামের একজন ভদ্রলোক, উনি আল্লাহর ওলি, উনি স্বপ্নে দেখেন যে গড়জরিপা ইউনিয়ন গড়জরিপা একটি মসজিদ মাটির নিচে অবহেলিত আছে হিসেবে উনি স্বপ্নে দেখলেন। দেখার পরে উনি স্বপ্ন অনুযায়ী এখানে আসছেন। আসার পরে এই জায়গাটা উনি চিনতে পারলেন। চেনার পরে উনি এলাকার বয়োজ্যেষ্ঠ লোকজন ডাকলেন যে এখানে একটা মসজিদ আছে মাটির নিচে, এটা খনন করে পুনরায় নামাজের ব্যবস্থা করার জন্য বললেন। সবাই তার কথায় রাজি হয়ে গেল। আড়া জঙ্গল সব সাফ করে তখন উনি জানাই দিলেন যে এই জায়গা দিয়ে খনন করেন। খনন করলে এই ধ্বংসবিশিষ্ট পিলার প্রাচীর পাওয়া গেছে। পাওয়া গেলে ওই প্রাচীর প্রাচীর ঘষে ঘষে মানে চারপাশে খনন করার পরে দেখা গেল যে বারোটি দুয়ার বিশিষ্ট ছিল। সেই হিসাবে এই মসজিদটি শাহী বারোদুয়ারি জামে মসজিদ নামকরণ করা হয়েছে নামকরণ করেছে।
নামকরণ করা হয়েছে?
এই উনি যা বলে গেছে ওই হিসেবেই এই মসজিদের কাজ চলছে। বর্তমানে মসজিদটির সম্মুখে বৃদ্ধি করে পাঁচতলা বিশিষ্ট দুটি মিনার সহ বর্তমানে কাজ চলছে। তাই এই মসজিদে আপনারা সকলে ইচ্ছা করলে দেখতে আসবেন। অনেক দেশ বিদেশ থেকে এখানে মানুষ দেখার জন্য আসে, এমনকি দান খয়রাত করে, যেটা মানুষের দানের টাকা দ্বারাই সংরক্ষণ করে এটাই আমাদের সম্মানিত কমিটিবৃন্দ এটা মসজিদের কাজগুলি সুসম্পূর্ণ সঠিকভাবে করতেছে। এই মসজিদের হিসাব নিকাশ অনেক স্বচ্ছ, মানে যারা দায় দায়িত্ব পালন করেন তারা অনেক স্বচ্ছ ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই পুরাতন যে মসজিদটা রয়েছে সেটা এখন মানে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, নতুন করে আবার এটা সংস্কার করা হচ্ছে।
ওইটা হ্যাঁ সেটা হ্যাঁ নতুন করে সেটা সংস্কার করা হবে। এটা এই মুহূর্তে সংস্কার কাজ ধরে নাই, ধরবে এই সামনের অংশটা কাজটা ফিনিশিং হইলে পরে এটার সঙ্গে অ্যাটাস্টেড করা হবে। নতুন করে আবার ওই ঐতিহ্য ধরে রাখার জন্য ওইভাবে কাজটা করবে।
জি, ধন্যবাদ আপনার আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমরা এই মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে আমরা বিস্তারিত জানতে পারলাম যে এই মসজিদটি কিভাবে উৎপত্তি স্থল হয়েছে সেই প্রাচীন আমল থেকে, এবং নতুন করে এই মসজিদের কাজ আবার সংস্কার করার জন্য আবার কাজটা হাতে নিয়েছে, উদ্যোগ নিয়েছে। তো আশা করি শীঘ্রই এই মসজিদটি আবার নতুন রূপে আবার সংস্কার করা হবে। তো কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।